Hello everyone, welcome back to my channel and welcome back to my brand new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, আমাদের অফিস ছিল, অফিসটা হাফ ডে ছুটি হয়ে গেছে। তো এখান থেকে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর আমরা যাব শিবের মাথায় জল ঢালতে। তো পুরো ব্লগটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পুরোটা দেখো কিন্তু ভিডিওটা। অফিস থেকে বেরিয়ে আমি আমাদেরই এক কলিগ পায়েলের স্কুটি করে চলে এসেছি দত্তপুকুর স্টেশনে। দত্তপুকুর স্টেশন থেকেই অলরেডি আমি দেখো ফুলের মালা, ধুতরা ফুল কিনে নিয়েছি। তো চলো, আমার ট্রেন অলরেডি চলে এসেছে, ট্রেনে করে বাড়ি যাওয়া যাক। এখন বাজে বিকেল 4টে, আমি অলরেডি অফিস থেকে বাড়ি চলে এসেছি। তো চলো আস্তে আস্তে এবার পুজোর সব জোগাড় যন্ত্রগুলো করতে শুরু করি, না হলে আবার সন্ধ্যের মধ্যে পুজো দিতে পারবো না। উপোস ভেঙে যেহেতু আমি আগে সাবু খাবো, সেই জন্য এখানে আগে আমি চলো সাবুগুলো ভালো করে ধুয়ে নিই। তো অলরেডি আমার সাবু ধোয়া তো হয়ে গেছে। তো এবার এটাকে আমরা নর্মাল জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। যতক্ষণে সাবু ভিজছে চলো আমি পুজোর জন্য রেডি হয়ে নিই। তো আমি প্রথমেই চলে এসেছি আমি একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে মুছে নেওয়ার জন্য। বাইরে থেকে এসেছি, মুখের মধ্যে অনেকটা পরিমাণে ধুলোবালি লেগেছে। চলো আগে ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিই। আমি একেবারে ফ্রেশ হয়ে যে শাড়িটা পরে পুজো দিতে যাবো সেই শাড়িটা পরে পুরো রেডি হয়ে গেছি। চলো এবার হালকা করে মেকআপটা করে নিই। মেকআপ তো তেমন কিছু করবো না, যেহেতু রাতের উৎসব আর তার মধ্যে বাড়ির একদম কাছে, শুধু একটা ময়শ্চারাইজারই হালকা করে মেখে নেবো। শাড়ির সাথে আমার যেন ঠিক টিপ না পরলে ভালো লাগে না, তাই আমি একটা লাল শাড়ির সাথে ম্যাচিং করে লাল টিপ পরে নিলাম। আর সব থেকে ইম্পর্টেন্ট, যেটা ছাড়া তো সাজটা কমপ্লিট হবে না, সেটা হচ্ছে লিপস্টিক। চলো লাল শাড়ির সাথে একটা লাল লিপস্টিকও আমি পরে নিই। ব্যাস, এবার একটু চুলটাকে হাত খোপা করে নিলেই আমি একদম রেডি পুজো দিতে যাওয়ার জন্য। মা আমাকে আগে থেকেই বলে রেখেছিল, বাড়ির শিবের মাথায় আগে জল ঢালবি, তারপরে যাবি পাড়ার শিবের মাথায় জল ঢালতে। সেই অনুযায়ী আমি চলে এসেছি বাড়ির ঠাকুর ঘরে। এখানে এসে আগে আমি প্রথমে শিবলিঙ্গটাকে মধু এবং ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। চলো এবার এক এক করে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপগুলো ধরিয়ে নিই। চলো এবার আগে শিবের মাথায় আমি জলটা ঢেলে নিই। তিনবার ওম নমঃ শিবায় বলেই আমি শিবের মাথায় জল ঢেলে নিলাম। মহাদেবকে তো আমার স্নান করানো হয়ে গেছে। চলো এবার একে একে আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, তার সাথে আরও যা ফল ছিল সব আমি বাবার পায়ে অর্পণ করে দিই। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমরাও যদি শিব ভক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে হর হর মহাদেব বা জয় শিব শম্ভু বলে লিখে যেও, যাতে বুঝতে পারি আমার মতো কে কে তোমরা শিব ভক্ত রয়েছো। আমার মা দেখো খুব সুন্দর করে এখানে পাড়ার পুজোর সব জোগাড় করে রেখে দিয়েছে। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 7:30 বাজে। আর কিছুক্ষণ পরে গেলে হয়তো মন্দিরের গেটই বন্ধ হয়ে যাবে, আমি জলই ঢালতে পারবো না। আগে গিয়ে জলটা ঢেলে আসি পাড়ার মন্দির থেকে। পাড়ায় তো এসে দেখলাম পুরুত মশাই পুজো করছে, আর ততক্ষণে জানো তো সবার জল ঢালা হয়ে গেছিলো। তাই লেট করবো না, চলো আমিও তাড়াতাড়ি জলটা ঢেলে নিই। পাড়ার শিবলিঙ্গে আমার জল ঢেলে ফুলের মালা এবং ফল অর্পণ করা হয়ে গেছে। দেখো তোমরা আজকে আমাদের পাড়ার শিব মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, তাই না বলো আজকে মন্দিরটাকে? চলো পুরুত মশাই বলছে এবার অঞ্জলি দেবে, আমি অঞ্জলিটা আগে দিয়ে নিই।
নম বিষ্ণু নম বিষ্ণু নম তদম বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম নম অপ্রবৃত্ত প্রবৃত্ত বা সর্ববস্থা গত হিপা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সব্যঞ্জ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো মাধব মাধব বাচি মাধব হৃদি চরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব। নমো অখণ্ডন মণ্ডলাকারম ব্যক্তম জনা চরাচরম তদ্পদম দর্শিতম জনা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আরেকবার নেবে তো?
সামনে
ভোলে বাবার মাথায় দিয়ে দে ছুরি মার।
হে নিত্যম মহেশম রজত গিরিনিভ চারুচন্দ্র বতংস রক্তকল্প জলাঙ্গ পরশুমেঘ পরাভীত হস্ত প্রসন্ন পদ্মাসীন শ্যামন্ত ব্যাঘ্রাকৃতি বসনাং বিশ্বাক্তম বিশ্ববীজ ভয় হরণম পঞ্চভক্তম ত্রিনেত্রম নম বাণেশ্বরায় নম নম শিবায় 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 শান্তায় কারণে রহে তবে নিবেদয়ামি চাত্মানাং সঙ্গতি হে পরমেশ্বর।
ঘরে চলে গেছে। ভাই একটা জামা নিয়ে ভাইকে বল জামাটা নিয়ে মা বলে বাইরে যেতে।
ত্র্যম্বকেয়ম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারো মেকব মৃত মুক্তি অমামৃতাম নম ভগবান রুদ্রায় নম। এষ পুষ্পাঞ্জলি নম ভগবান রুদ্রায় নম। চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো মাধব মাধব বাচি মাধব হৃদি চরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো মাধবায় নমঃ।
যেহেতু পাড়ার পুজোয় হোম হবে সেজন্য এখানে চলো আমি একটু রাঙ্গলি করছিলাম। যদিও এটা আমি নিজে থেকে করতে চাইনি, কারণ আমি একদম আঁকাবুকিতে গজা, কিন্তু কি করব, যেহেতু পাড়ার একমাত্র মেয়ে সেখানে আমিই ছিলাম, তাই আমাকে একজন বললো একটু করে দিতে, তাই ওদের হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। আমাদের রাঙ্গুলি করা কমপ্লিট হয়ে গেছিলো, তাই এবার পুরোহিত মশাই এক এক করে এখানে হোমযজ্ঞের আয়োজন শুরু করে দিয়েছে। হোমের পবিত্র আগুনে মানুষের মনে যত কালো চিন্তাভাবনা সব পুড়ে ছাই হয়ে যাক, এই প্রার্থনাই করি আমি বাবা মহাদেবের কাছে। হোম করা সম্পন্ন হয়েছে। এবার পুরোহিত মশাই সবার মাথায় এক এক করে হোমের টিকা লাগিয়ে দিচ্ছে। জল ঢালা এবং অঞ্জলি দেওয়া তো আমার হয়ে গেছে, তাই আমি চরণামৃত খেয়ে অলরেডি আমার উপোস ভেঙে নিয়েছি এবং পাড়ার পুজো থেকে আমি প্রসাদ নিয়ে নিচ্ছি। সবার যেহেতু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাই 9:30 নাগাদ এখানে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন আমার পাশে যাকে দেখছো, এই আমার আজকে সব ভিডিও এবং ফটো তুলে দিয়েছে। অন্য কোনো অকেশনেও এই আমার সব ছবি এবং ভিডিও তুলে দেয়। বাড়ি এসে চেঞ্জ করেই আমি এখানে বসে পড়েছি সাবু মাখতে। তো এখানে সব রকমের ফল এবং সন্দেশ দিয়ে আমি সাবু মেখে নিয়েছি। জানো তো, আমি শিবরাত্রি করি এই একটা রিজনে, শুধুমাত্র সাবু খাওয়ার জন্য। কারণ আমার বাড়িতে শিবরাত্রি সেরকম কেউ করে না, তাই কেউ যদি শিবরাত্রি না করে বাড়িতে সাবুও আসবে না, আর আমিও খেতে পারবো না। আগে যখন মা উপোস করতো, আমি তো সারাদিন ওয়েট করতাম কখনোই সাবুটা খাবো বলে, কারণ সাবু খেতে আমার বড্ড ভালো লাগে। তোমাদের কার কার এই সাবু মাখা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। তার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।